আছে। টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি থাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুষ নষ্ট করি লাভ নাই। ও বাংলাদেশ শিখু একটু বার হইছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব কিনা কিতাব কইছে। আচ্ছা, এখন জানেও জিগায় তাই মুখন তাই নো আহলে সুন্নত, কিন্তু আর ঠেকা আমি চিন্তা উঠি না। ই যার লয় তার গুয়া সবে লয়, একটা তো হইছে বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হওয়ায় হাবুয়ে খেয়াল করতে নাই দিছে মিড ডে মিল মাদান তোর খানি যদি নাম তাকিয়া থাকে আর একদিন স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলও যাইতাম পারি না, কেউ খানি খাইব, তোমার নাম থাকে না দেখতাম না। আমি আইবার সময় কেউ কেউ কইতরা আহলে সুন্নতের মানুষ হোক, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত, তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই। قال النبي صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي واستفسره عليه الصلاة والسلام فقال بالسنة والجماعة أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের কনফারেন্স মহাসম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা এই সম্বন্ধে শুনছেন, উলামা আপনি বয়ান করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। তেহত্তরটা দল আছে, একটা কি মাত্র এক দল হইল আপনার নাজি দল, তারা নাজাত পাইব। আল্লাহ নবীরে জিগানি হইল এরা কোন দল, বলে সুন্নতি ওয়াল জামাতি, সুন্নত ওয়াল জামাত ওগুরে যারা মানবা তারা হইবা আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতের কথা বার হইছে একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বার হইছে। আমি অন্য কারোর তুলনা দিয়ে কোনো সমালোচনা করিয়াম না, আমি জাস্ট আহলে সুন্নত ওয়াল জামাতটারে আপনার কাছে ধরি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর আনছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব খারাপ বলে এরা আহলে সুন্নত ওয়াল জামাত।
হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কইলেছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত এটা আমরা সরাইতাম, এটা আমরা কইলেছি। আমরা আহলে সুন্নত ওয়াল জামাত যদি হই, তখন কেউ কেউ উনি কোনো শুনছি আমি আইবার সময় কেউ কেউ কইতরা আহলে সুন্নতের মানুষ হোক, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত, তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন জানেও জিগায় তাই নখন তাই নো আহলে সুন্নত, কিন্তু আর ঠেকা চিন্তা উঠিলা ই যার জয় হয় তার গুয়া সবে লয় লাগানি। এখন আহলে সুন্নতের জয় হয়েছে, যারে জিগাও তাই নখন আমরা আহলে সুন্নত নাই, আগে হয়তো আহলে সুন্নত। তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব, আচ্ছা আপনার ও আচ্ছা হুনর মাতিও না। তো আচ্ছা এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে বা আহলে সুন্নত আমরা বাবর দল না নবীর দল নেতা না, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। বললে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম ধরিয়া ডাকিম। ও আয়াতে তফসির করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেদিন ডাক দেওয়া হইব ইমাম রে ধরিয়া মুক্তাদি ওগুন করে থাকবা। মাত বুঝছেন না নি আপনারা? আমরা আহলে সুন্নতের মানুষ নবীর ঘরে থাকবো। এখন বহু সময় একগুলো খোঁজ যে আহলে সুন্নতের মানুষের নমাজ পড়ইন না, আসান ইটা আপনার হয় যায় ওইটা কইতা আপনারা গালিটা আপনারা হইতা, এগুলো ঠিক আছে। স্কুলের mid day mid day meal দিছে, মিড ডে মিল মাদানপুর খানি, যদি নাম তাকিয়া থাকে আর একদিন স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলও, যাইতাম পারি না তো খানি খাইব, তোমার নাম থাকে না দেখতাম না।
কথা হাসান আননি। সুতরাং আহলে সুন্নত ওয়াল জামাত হইয়া থাকলো আল্লাহ নবীর জামাত। আপনার কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আজিজ আমার আনোয়ার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, যে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত থাকি বার হইছেন না। সাহেব তকবীরে আপনার নমাজ পড়িত, ইয়র নমাজ, জনজার নমাজ, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন ফার্স্ট তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে সাইড তকবীরের উপরে। এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামীর কিতাব আল্লামা ইবনে আবিদিন আনছই যে ফার্স্ট তকবীর কেউ যদি দিলাই তে পরে মানুষ যারা হইতা তারা একটা করতা না, নমাজ হয়ে যাব। এটা বোঝা গেল সামান্যতম যদি এমনি এমনি হয় এটা গিয়া অসুবিধা হয় না। আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্তর মতর অন্তর হইতো, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না জানি। ও গিয়ে আমরা আগুয়াইতাম পারবো। আজ ইনো যেটা পড়িছ নিকলাই আমার আগে খাইতেন দেখাইছেন গত শনিবারে আমি দেখছি, আমার দুইটা কথা আমি অবশ্য টান টান কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যানুপাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া, তারা সংখ্যা যত আছে অগু হিসাবে। এগু একটা তো হইছে বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হয় হাবুয়ে খেয়াল করতে নাই ঠকিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে। সবার সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা হইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, তিন নম্বর শ্রেণীর নাগরিক। বলে হারা উমর হলাম দুই, আর এখন আপনি এখন কি তিন বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাইতে মিলা এক নম্বর, দলিত যারা তারা দুই নম্বর, আর মুসলমান যে গুণ গুণ তিন নম্বর। সুতরাং আমরা তিন নম্বর ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বালা আসলো। তো হয়ে যাক, আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আসি আইসি, এবং আমরা আল্লাহ নবীর জমাতটারে দেখো বা যেগুলো আমরা করিয়া গেছেন থইয়া গেছেন, এগুলো গেছেন কি হযরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে ভদ্রলোকর, বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে। যখন আপনার আমরা বস করছি প্রায় আমরা সৈয়দ আব্দুর রহমান লগে আসলাম। তো যাও, ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থিয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেটু পাইলাম না হলে কোনটা খালি খালি কোনটাইলাম মানে লাভ হইল না হলে। এখন হইল মাত আমরা যে এই আহলে সুন্নত ওয়াল জামাতর যে আলিম সকল আছে, টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি থাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুষ নষ্ট করি লাভ নাই। ও বাংলাদেশ শিখু একটু বার হইছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব কিনা কিতাব। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলম এরে কইন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুষও আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহ নবী হইয়া থাকলা রহমত। আর এই বেটায় হয় ও নবীর লাগি নবীরে বলে রহমত কইলে, ও বিশ্ব নবী কইলে ইমান যাইব গিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা হইব, ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওলা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহ দাজ্জাল। ওলা কুটি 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 দল হল মনে করো যে বারোইতে থাকবা, বারোইতে বারোইতে লাস্টে দেখুন না শুন এগুলো গিয়া দজ্জালের লগে মিলি যাইবা, এগুলা হইব। এর লাগি আপনারা গাবড়িবা না, কুন্তা গাবড়িবার কুন্তা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করা লাগে এইগুলো করি যাইমু। আপনারা খালি লগে তখন জানি থাকবা নিনা দৌড় দিবা না থাকতাম চাইয়া। হ্যাঁ, আমরা এটা বুটার সময় হই, যেমন আমার আব্দুল করিম আসুন, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হয়, মাইল লাগলে আচ্ছা ডান লাগলে জান দিব, মাইল লাগলে দৌড় দিব, ইগু না ইগু না, মাইল লাগলে লোকে আসে ওগু। এখন রইল মাদ্রাসা হল। মাদ্রাসা হল সম্বন্ধে আপনারা নুলাই বিদায় হয়ে যেখান করছেন, নুলাই মানুষ টান গেছে, কৃতজ্ঞ থাকা উচিত। মিটিং আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া না জিনিসটারে আটাইয়া আনছো, তারা আপনার এটা সাংঘাতিক রকম এখন কাম করিয়া বউ। আর আপনার D G P, director general of police, এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দিয়ে, আমি কইলাম লাগাইন, আপনারা লাগাইন। বলে আমরা লাগাইতাম করে, বলে আমরা পয়সা খানো পাইতাম, দেশ থাকি পয়সা তুলিয়া আনি, আমরা বুঝ বুঝিয়া আনি, সিসিটিভি খানো পাইতাম, দেন আপনারা লাগাইন। যাও ওইটা এটা মাতো গিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছে মাদ্রাসার ব্যাপারে। এর লাগি তানে আমরা অন্ত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারা সাজিদার চিন্তা নাই, কিন্তু আমি প্রত্যেকটা মিটিংও গেছি, মরি মিটিয়াও গেছি। ও হিসাবে গিয়া আমরা টান গেছে ইয়েও রাখি, তার গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া ইয়া দিছই, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হিন তো তাই না আসলা, আর বাকি আরো আলিমকল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। পুরা বহুত আল্লাহ আমার অতি মাতাইছে। আমি ডিজিপিরে ফোন প্রশ্ন করছি যে আপনি কোন চায় এক ঘরও যদি উলো সামায়, ইংরেজিতে করছি, এক ঘরও যদি উলো সামায় মালিকে কিতা করে গড় জ্বালাইয়া না উলস বার করে, কোনটা মাতিছেন না। ও যে তুমি কদিন বাদে বাদে খালি বাঙ্গিয়ে ফালাই যায় মাদ্রাসা হইয়া সন্ত্রাস হামাই গেছে, মানুহকো বার করো না, বার করিয়া ফেলাও না, সে তো হইব। শুকুর আল্লাহ, আল্লাহর লাখ শুকুর, আহলে সুন্নাত ওয়াল জামাতর কোনো মেসা এর মাঝে শরিক নাই সন্ত্রাসের মাঝে, বরঞ্চ যে একজন আসলা নামে নাম কিতা না না আজিটা মাদ্রাসা মূল মূল যাই না আসলা। আচ্ছা যাই হোক, এনে ডিজি হ্যাঁ আব্দুল কাদির, আব্দুল কাদির সাহেব গীতা মাতিসলা, ডিজিপি আসে আসে উঠিয়া কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছেন আপনার মাদ্রাসা দেখি জমিয়তর মাদ্রাসা, কিন্তু ই হিম্মত হইছে না কইতা যে আহলে সুন্নাত ওয়াল জামাতর মাদ্রাসা সন্ত্রাস আছে। ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করবো, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া শুনছন বইছন এবং আহলে সুন্নতর প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এরে শুনকা ফালাইলে খাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালা বেশ মানে মন করেন মাছ বেশ, হ্যাঁ ফুটির ফালা নিয়ে মানে মন করেন মাছ বেশ, রৌবাও খোলে তখন ইগুনতে ফালাই না মানে মন করেন ইনো আর কোনটা না। হ্যাঁ ফালাইলেও মানুষ বেশ হইন না, বেশ মানুষ ফালাইলেও হইন না। একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি। যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা টাইম কইবা। এখন সময় বালা হইল কি গিয়ে কইলো হালার বুয়ায়ও বাপ ডাকে, ডাকি তো তো হালার বুয়ায় সাজি না, এখন বাজি ডাকে, সময় বালা। ও বলা আমরা সময় বালা হয়েছে জানে জিগাও তাই না হলে জন্য আও বাবা আমরা বাপর দল নাই, সব আমাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে পুরা জেলা আগুয়াইছে, একটা কি আরো পুরা আগুয়া আগুয়াইলে আমি আমার এম এল এ সাহেবের লগে মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে ফিরিবার বলে এক হাজার মাদ্রাসা বন্ধ করতো, যে আপনি দয়া করে এম এল এ সাহেবের লগে মাতন একটা বৈঠকর ডাক রাখুন। তানি আমি কইছি বলে আমি ইয়ো আপনালোকে একবার বোয়া লাগবো, তিন চারজন মানুষ লইয়া বইমু, তিন চার আমরা সংস্থা থেকে বইয়া অবু সম্বন্ধে একটা আলোচনা হইব, লাগে সি এমর কাছে যাইমু গিয়া কইমু তোমার উদ্দেশ্য কিতা, তুমি যেন খেয়েও মাতিও নাই মাতিও।
তোমার উদ্দেশ্য কিতা কিতা করতা? ও বাবু একটা রয়েছে ও মাঠটাও ওগু আশা করি ইগো তাই একটা সময় দিবা, আর দিয়া হলে এগু সম্বন্ধে একটা বিশদ আলোচনা হইব। আর আপনারা গেছে ও আরো থাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান। খানো যাইতে আহলে সুন্নতর জমাত কার দল? নবীর দল। দোয়া করতে তো করায় ওয়ামিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি, আয় আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত কিতা করো মৌত করো। দোয়া করতে করে আমরা তো কইতাম না অন্য জমাত মৌত করো, আমরা কইমু আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, তুমি কোয়া লাগবো আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো। তে আর হুদাই অন্যতা রাখিয়া কিতা করতে আইও না। ও যখন সময় করতে লাগে মূল্য লাগে তাইও না। বেটায় খালি তার বাপরে মারে, মায়ের খাইয়া সাহেবে কইল দূরে কইল জেল, কইল তোর ইয় দিমু বেল দিমু, তোর বাপ আনত দি দিমু। তো বাপে আইব নি মাইর খাইছে। ও বউ না একগুরে মানছি করছি বহুত উয়া করলো, ইগে গিয়া সাহেবরে খোঁজ দিছে বলে এইগু বাপ নাই বলি না। সাহেব জিগাইল, এই তুমি আনছো নি তোমার সাক্ষী? লয় স্যার ও কেউ এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না, তাই তোমার বনির জামাই। কইল রেগে তো জানি লেগেছে, কইল ও বাবার এই মুসিবত বনির জামাই বাপর খাম আইন না তেন বেঙ্গল লাগি বনির জামাই। হ্যাঁ বেঙ্গল লাগি বনির জামাইনি। এই যে মুসিবতের স্বামী যে সময় দুনিয়াত কুন্তা টুকাইয়া হইতে না, এই সময় তো লাগবো আমিত না আল্লাহ সুন্নতি ওয়াল জামাত, আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত রাখিয়া মৌত করিও। কে গুদ্দা বারে বারে রইয়া কিতা করতায় ঘরের ভিতরে হামাইতা ভাই হল। তো আইছি আমিও, আমি আসলে করিমগঞ্জ থেকে আইছি, আইতে আমার এর লাগি লেট হয়েছে, বললো খুব একটা আরামও হয় না। যাও আইসো আজ আমি নো আলিমগলের মাঝে আমার জিওরে দেখিয়া মৌলানা শামসুজ্জামান সাহেবরে দেখে আমার খুব ভালো লাগে। হ্যাঁ বুঝছি না। আচ্ছা ও ও শামসুজ্জামান সাহেবরে দেখে আমার খুব ভালো লাগছে। ও এন্দান আমরা এক বস উঠলো, হ্যাঁ বস হতো আজ আমার ইসলামউদ্দিন সৌদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি এনতাই আসলা, মানে বস শামসুজ্জামান সাহেব আসল গুন্না মানুষ আর নাই, ও আমরা সিরা কাকাড়ি দুই একজন আছি আর নাই, আলিমগল তো আর সব শেষ। মৌলানা নুরুল নবী তো বাড়িত বই গেছেন, মৌলানা আব্দুল হক বাড়িত বই গেছেন ঘরে, তা এইগুলো নাই, ও একমাত্র আমি রইছি, কোনো বাগরও নাই আলোরও নাই বিচারও নাই, হইলে লগে আসি আপনারা যেন যে সময় ডাকিছো ওই সময় আমারে পাইছো। ও বড়া কালকি তো না এগুলিয়া মিটিং আমি আছি। বড় আচ্ছা শুনো রে বা শুনো, বড় মজলিসে না গুটা শোনা যায় না।
তো আমরা বড়া কালকি তো নাই, এগুলো অত মাত হইছে, আমরা আলগাইতাম না, এগুলো মিটিং করছি। এত আপনার অন্যান্য জমাতর যত আসলা সব আপনার আইসন, আমরা কইছি আমরা বড়া কালগা মানতাম না। বড়া কালগানি মানে হইল আমরা বাহ মানি, আমরা শেষ হয়ে যাওয়া। সুতরাং বড়া কালগানি আমরা মানতাম না। এই মিটিং আমি আসলাম এবং বাকি এনতামকে কইছি আপনারা আও, তারাও আইসুন, সবে আইয়া মিটিং মাটিং করবো। যাই হোক, যে সময় ডাকো আমার ভাই ভাই, আমি আপনারা লগে আছি, আমার লাগি দোয়া করিও, আল্লাহ ইমানের উপরে রাখতো আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া বহুত করতো। সবে কও আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেবের বক্তব্য শুনলাম। এখন সভাপতি।